আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার ত্রিকন্যা থেকে চলে আসলাম আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই কিন্তু ঈদের জন্য প্রস্তুত হয়ে যান, প্রচুর রেডি ড্রেস কিন্তু শুরু হয়ে গেছে, তাই কেউ কিন্তু মিস করবেন না।
আর তো অন্য কালার হবে 42।
আজকে হয়তো অল্প কিছু নিয়ে আসছি, কিন্তু প্রচুর ড্রেস, প্রচুর প্রচুর স্টিচ ড্রেস, যাদের টেলারের কাছে যাওয়ার কোনো দরকার নেই।
সাইজটা করলে আমি দেখাবো এই সাইডে।
যাই হোক, অনেকক্ষণ বকবক করলাম, এখন বলে দেই আমার ত্রিকন্যায় আসবেন কিভাবে। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই ত্রিকন্যায় চলে আসবেন। মিরপুর 10 এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ।
এইটা
তো এখন দেখানো শুরু করে দেই। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি, 300 টাকা বিকাশ করে নেবেন, আর বাকিটা হচ্ছে আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে।
কই
এইটা একটা সুন্দর রেডি ড্রেস, এই দেখেন, এই রেডি ড্রেসের কালারটা এত সুন্দর, সাইজ হবে 42 থেকে 48 পর্যন্ত, 40ও নিতে পারবেন, কারণ এটা আসলে এমন একটা কালার যে আমরা একটু 38 সাইজটা করেই নেই, 40-এর কিছু করছি, অল্প কিছু। তাড়াতাড়ি 40 সাইজের আপুরা যারা আছেন তাড়াতাড়ি করে নক দেবেন। আর বেশি হয়েছে 42 থেকে 48 পর্যন্ত, প্রচুর। এটার হচ্ছে দোপাট্টাটা খুবই সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা অসাধারণ।
না, কিন্তু কালো এটা নেই।
এই দেখেন, এই যে দোপাট্টাগুলো অনেক বড়, অনেক বড় দোপাট্টা, আর অনেক কালারফুল ড্রেস। প্রাইস হচ্ছে 1800 টাকা। ঝটপট করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজ, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরিও ফোন দিতে পারবেন এবং হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারবেন। আর যারা মেসেজ করতে পারবেন না তারা সরাসরি ফোন দিবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। এই দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে খুব সুন্দর একটা ফাইন কটনের মধ্যে কাপ্তান গলা দিয়ে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে স্লিপের অংশ, আর এটা হচ্ছে ফ্রন্টের সামনের অংশ। আর এটার প্যান্টটা খুব সুন্দর, প্যান্টের কালারটা দেখলে একদম চোখটা একদম শান্তিতে ভরে যায়। এই যে দেখেন প্যান্টটা, এত সুন্দর প্যান্ট, এটা যে কোনো হেলদি আপুরা একদম ইজিলি ক্যারি করতে পারবে। আর এটার ওড়নাটা তো আরো সুন্দর, এই দেখেন ওড়নাটা এত সুন্দর, হ্যাঁ ওড়নাটা খুবই সুন্দর, একদম মনে হচ্ছে যে হোয়াইটও না, অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা মিষ্টি ফ্লাওয়ারের কাজ করা।
বলছেন না।
এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। এটার প্রাইসও 1800 টাকা। এইগুলি সবই সেম রেঞ্জের দেখাচ্ছি, কাপ্তান গলার মধ্যে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। এই হচ্ছে হাতাটা, আর সামনে পিছনে সমান। আর এটা হচ্ছে প্যান্ট। প্যান্টগুলোর আমাদের একটা জিনিস আমি আপুদের বলে দিচ্ছি, আপুরা এই প্যান্টের একটু কিন্তু হাইটা কিন্তু এক্সট্রা কাপড় দিয়ে করা এবং সুন্দর করে একটা লেস দেওয়া আছে পায়ের নিচে, খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া এই ড্রেসগুলা। প্রাইস হবে 1800 টাকা। যারা আমার শপে আসবেন তারা ইনশাল্লাহ ত্রিকন্যায় চলে আসবেন, 517 নাম্বার শপ, মিরপুর 10-এ, মেট্রো রেল স্টেশনের সাথেই আমাদের market, FS square shopping mall. এটার প্রাইসও 1800 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। শুধু 300 টাকা বিকাশ করে আপনারা ড্রেসগুলা হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দেবেন। এই হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা মানে চোখে শান্তির একটা ড্রেস, অসাধারণ এই ড্রেসটা। গলাটাও দেখেন অনেক সুন্দর এবং লেসের ম্যাচিংটা এত সুন্দর হয়েছে। এই যে হাতাটা হচ্ছে ফুল স্লিভ হবে। আর এটার প্যান্টটাও তো খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। যে কোনো হেলদি আপুরা আপনারা এই প্যান্টগুলো ক্যারি করতে পারবেন। আর এটার দোপাট্টাটা অসাধারণ, অসাধারণ দোপাট্টা। যাদের ভালো লাগবে আপুরা একটা জিনিস করবেন, স্ক্রিনশট দিবেন। দেখেন এটার দোপাট্টাটা এত সুন্দর, এই যে দেখেন কালারটা কি কালার এবং ওড়না, মানে দোপাট্টার বড় নামাজি দোপাট্টা খুবই সুন্দর।
গোল জামা না? কিন্তু অনেকে গোল জামা
যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশট দিবেন, অনলাইনে যারা নেবেন। আর যারা শপে এসে নেবেন তারা অবশ্যই দেখে শুনে এসে নিয়ে যাবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফ এস স্কয়ার শপিং মলের 5 তলায় 517 নম্বর শপ। এই ছিল আজকে আমাদের রেডি ড্রেসের ভিডিও। নেক্সটে শুধু পেতেই থাকবেন আর আমাদের ত্রিকন্যার সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সবগুলোতেই আপনারা ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।